আমার নামটা যদি বাতিল করে দিই, তো আমার নামের পরিবর্তে যদি আরও দুই চারজনের হয় বা দুই একজনের হয় তবে খুব ভালো হয় আর কি, তার জন্যই আর কি।
এটাই এটাই বিজেপি আর কি।
আপনারা দেখছেন Haldibari Times. বাংলা আবাস যোজনায় নাম তুলে যখন সরকারি ঘর পেতে সবাই ব্যস্ত, ঠিক এই আবহে হলদিবাড়িতে দেখা গেল এক অন্য ছবি। হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন একশো পঞ্চান্ন নং বুথের বিজেপির পঞ্চায়েত সদস্য শঙ্কর বর্মন, তিনি বাংলা আবাস যোজনায় তার নাম বাতিল করার জন্য আবেদন জানালেন। বৃহস্পতিবার দুপুর নাগাদ হলদিবাড়ি বিডিও অফিসে বিজেপির নেতা কর্মীদের নিয়ে হাজির হয় ওই বুথের পঞ্চায়েত সদস্য শঙ্কর বর্মন। এরপর লিখিতভাবে বাংলা আবাস যোজনায় নাম বাতিল করার আবেদন জানিয়েছেন। তিনি আমাদের হলদিবাড়ি টাইমসের প্রতিনিধিদের বলেন, দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের একশো পঞ্চান্ন নং বুথের একজন পঞ্চায়েত সদস্য তিনি। তার বাংলা আবাস যোজনায় স্যাংশন লিস্টদের তালিকায় নাম রয়েছে এবং খুব শীঘ্রই টাকাও ঢুকতে শুরু করবে। তিনি চান তার নামটি যেন বাতিল করা হয় এবং তার পরিবর্তে অন্য কোনো দুস্থ অসহায় পরিবার যদি সেই টাকা পায় তাহলে তিনি বেশি খুশি হবেন। এই বিষয়ে আরও তিনি কি বললেন শুনুন।
দাদা, এসে এখানে আসলাম যে বাংলায় যে বাংলায় যে আবাস যোজনা আছে, আর বাংলায় আবাস যোজনায় আমার নামটা আছে, স্যাংশন লিস্টে নাম আছে, সম্ভবত আজকে কালকের মধ্যে টাকা ছাড়বে। তো আমি ভাবলাম যে আমার গ্রামে তো আরও অনেক দুস্থ ব্যক্তি, গরিব ব্যক্তি আছে, যাতে আমার পরিবর্তে সেই লোকটাই যাতে ঘরটা পায় আর কি। আমি আমি হ্যাঁ, আমি দক্ষিণ বড় হলদিবাড়ি একশো পঁচপান্ন নম্বর বুথের ভারতীয় জনতা পার্টির একজন পঞ্চায়েত সদস্য।
আপনি তো একশো পঁচপান্ন নং বুথের তো পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ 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 সার্ভে যে যেখানে হয়েছিল সেখানে নাম ছিল।
তো
তো আমি বলছিলাম যে আমার নামটা যে বিশেষ কোনো কারণে হয়তো নামটা বাতিল হয়নি। তারপরে দেখি যে স্যাংশন লিস্টে আমার নামটা আছে। তো তারপরে দেখি যে আমার বুথে মিনিমাম ওই পঁয়ত্রিশ চল্লিশ জনের মতো নাম আছে, তার মধ্যে দেখলাম আমার নামটা। তো আমার বুথে তো আরও অনেক দুস্থ ব্যক্তি আছে, তো তাদের না হয়ে যদি আমার নামটা হয় তাহলে কীরকম একটা দেখাচ্ছে। তো সেই জন্যই আমি আমার নামটা বাতিল করার জন্য বিডিও ম্যাডামের আসলাম। আমার নাম শঙ্কর বর্মন, দক্ষিণ বড় হলদিবাড়ি একশো পঁচপান্ন নম্বর বুথের ভারতীয় জনতা পার্টির মেম্বার।
না।
এটা চিন্তা ভাবনা আসলো এই কারণেই, কারণ আমি তো আগে জানতাম না যে আমার ঘরের লিস্টে নাম ছিল। তারপরে দেখলাম যেহেতু নাম আছে, তো সেহেতু তো অনেক গরিব লোক আছে আমার বুথে, কারণ তারা দিন আনে দিন খায়, কিন্তু মাথার উপরে ছাদ নেই। তো আমি ভাবলাম যে আমার নামটা যদি বাতিল করে দিই, তো আমার নামের পরিবর্তে যদি আরও দুই চারজনের হয় বা দুই একজনের হয় তবে খুব ভালো হয় আর কি, তার জন্যই আর কি।
এটাই এটাই বিজেপি আর কি।